এখান থেকে যে টিচার পরীক্ষা নিয়েছে তিনারও নাম্বার যায়, দুটা মিলে গেলে উনি বেস্ট টিচার হয়ে যায়। আমার এটা তিনবার এসেছে বেস্ট টিচার, 1990। দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বেলগ্রেড, আইফোনের মালিক, দেখা হয়েছে আমার সাথে, আমার কাছে মনে হয়েছে টিকটিকি। এই বোতলের পানি খাবেন না, এই বোতলের পানিতে ক্যান্সার। ভালো খেলতাম, অনেক ভালো খেলতাম। ঢাকার চ্যাম্পিয়নশিপ পুরস্কারও আছে আমার ব্যাডমিন্টনে। ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি। খেলাগুলো সব বেহুদা। খেলাকে যারা প্রফেশন হিসাবে নিয়েছ, আল্লাহর কাছে মোমেনের খাতা দাঁড়াতে পারবে না, কারণ তোমার রিজিক হালাল না। খেলা যদি হালাল হতো আমি নিজে খেলোয়াড় হতাম। ভালো খেলতাম, অনেক ভালো খেলতাম। 3-4টা গেম তো খুবই ভালো খেলতাম। ঢাকার চ্যাম্পিয়নশিপ পুরস্কারও আছে আমার ব্যাডমিন্টনে। ফুটবল, ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি 1990, অত্যন্ত কম বয়স। পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। শেষে পড়ে দেখি যে পুরোটাই হারাম। এটা উদ্বোধনের সময় মসজিদে নববীর ইমামকে দাওয়াত করে আনতেন, কাবার ইমামকে আনতেন, সারা দেশে বরকত নাজিল হয়ে যেত। ঠিক না বে ঠিক? কিন্তু তার কিছু না হলেও যদি 100 হাফেজ দিয়ে কোরআন তেলাওয়াত করতেন, স্টেডিয়ামের শয়তানগুলো পালিয়ে যেত।
আমার আমেরিকার প্রথম সফর, এখনকার প্রেসিডেন্ট যিনি, ওনার সাথে আমার সাক্ষাৎকার হলো। আমি সেই সাক্ষাৎকার ক্যান্সেল করে দিয়েছি।
ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাতের অবস্থা হয়েছে, আমি যাইনি। 2015 সালে একবার ওনার সাথে একটা সাক্ষাতের সময় হয়েছে হোয়াইট হাউস। ইংলিশে অনেকগুলো ভুল আছে, বলে যে হাউস ওয়াইফ, আপনার বিবি কি হাউস ওয়াইফ? আরে হাউস ওয়াইফ মানে হলো ঘরের বউ, ঘরে বিয়ে করছে নাকি তোর উপরে? এটা শব্দ ভুল শব্দ। My wife, আমার বিবি, ঠিক কিনা? ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম। ব্রিটিশ মডেল ছিলেন তিনি। 60 দশকে তার চেয়ে সুন্দরী মডেল কেউ ছিল না। আমি অক্সফোর্ডে গিয়ে বলে